বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, ডুপ্লেক্স বাড়ির স্বপ্ন আমাদের সবারই আছে, কিন্তু ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে কী পরিমাণ বাজেট লাগবে বা কী পরিমাণ জায়গার প্রয়োজন হবে তা আমাদের ধারণার বাইরে। আমাদের মাঝে যেই প্রচলিত একটি ধারণা, এটি হচ্ছে যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে কোটি কোটি টাকা খরচ হয় এবং বিশাল জায়গার প্রয়োজন হয়। তো আজকে আপনাদের সেই ভুল ধারণাটাকে আমি ভেঙে দিব। তো আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন এবং যে বাড়ির ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এটি আমরা সাজিয়েছি মাত্র পাঁচশত ষাট স্কোয়ার ফিট জায়গায়, অর্থাৎ এক শতাংশ জায়গার চাইতে সামান্য একটু বেশি জায়গার মধ্যে আমরা বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। তো এই বাড়িটিতে আমরা চারটি বেডরুম দিয়েছি। আজকের ভিডিওতে আমি বাড়িটির ফ্লোর প্ল্যান এর পাশাপাশি আপনাদেরকে থ্রি ডি ভিডিও দেখাচ্ছি এবং কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এবং আমার দেশের ছোট ব্যবসায়ী এবং চাকরিজীবী ভাইয়েরা, তারা আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন শেষ পর্যন্ত। আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন এবং আপনি আপনার এই ছোট্ট বাজেটে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির থ্রি ডি। তো থ্রি ডিতে আমরা দেখতে পাচ্ছি ফ্রন্টে আমরা একটি পোর্টস দিয়েছি এখানে। এটি হচ্ছে পোর্টস, এদিক দিয়ে হচ্ছে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আর উপরে এসে হচ্ছে এটি আমরা ব্যালকনি হিসাবে ইউজ করে নিব। এখানে আমরা ব্যালকনি ডিজাইন করেছি খুবই সুন্দর এবং সিম্পল করে। আর এইখানে আমরা কিছু কাজ করেছি, এগুলো হচ্ছে সৌন্দর্য বর্ধনের কাজ। আপনারা চাইলে এই কাজগুলো করতে পারেন, এতে করে বিল্ডিংয়ের আউটলুকটি খুব চমৎকার আসবে। আর যদি কেউ মনে করেন যেটা করবেন না, তাও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই পাশে আমরা সিঁড়িটি দিয়েছি, সিঁড়িতে আমরা কিছু ডিজাইনের কাজ করেছি, খুবই সিম্পল ডিজাইন। চাইলে আপনারা করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও করতে পারেন। জানালা ডিজাইনগুলো আমরা বক্স সিস্টেম করেছি। আমরা ম্যাক্সিমাম ডিজাইনে বক্স সিস্টেমের জানালা ডিজাইনগুলো করি, যাতে করে খুব বেশি একটা পেরেশানি না হয়, টাকা খরচ না হয়। আর আপনার যদি ভিন্ন কোনো ডিজাইন পছন্দ থাকে তাহলে এগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে যান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, এতে করে প্রতিনিয়ত আমাদের সকল আপডেট আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। আর যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে স্ক্রিন থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, চলুন এখন আমরা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখে নিই। তো এইখানে আমরা যে প্ল্যানটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতেই আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নিব। আর জায়গার দৈর্ঘ্য হচ্ছে আমরা পাচ্ছি পঁচিশ ফিট আট ইঞ্চি, আর দৈর্ঘ্য পাচ্ছে প্রস্থ পাচ্ছি হচ্ছে বিশ ফিট। এইখানে সামনে ব্যালকনিটি সহ টোটাল জায়গার পরিমাণ দাঁড়ায় হচ্ছে পাঁচশো সাতান্ন স্কোয়ার ফিট জায়গা। এক শতাংশে কনভার্ট করলে দেড় শতাংশ যেহেতু কম লাগবে, আর এক শতাংশ জায়গার সাথে একটু বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো সামনের বারান্দাটি হচ্ছে নয় ফিট বাই চার ফিটের। তো এটি আমরা খুব সুন্দর করে ডিজাইন করেছি, আপনারা দেখেছেন আমরা খুব সুন্দর করে এটি ডিজাইনটি করেছি। আমরা যেভাবে করেছি আপনারা চাইলে সেমভাবে করতে পারেন অথবা চেঞ্জ করেও করতে পারেন। তো এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করেই আমাদের ডাইনিং স্পেসটি পাচ্ছি। দশ ফিট সাত ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি একটি ডাইনিং স্পেস এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো এটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। তো এদিক দিয়ে হচ্ছে আমরা আমাদের সিঁড়িটি দিয়েছি। তো সিঁড়িটি পাশে থাকবে হচ্ছে সাত ফিট বরাবর, আর লম্বায় আমরা পাবো হচ্ছে আট ফিট দশ ইঞ্চি। তো এইখানেই আমরা আমাদের সিঁড়িটি সাজিয়ে নিয়েছি। সিঁড়িতে আমরা দোতলাতে যাব। আর এই পাশে আমরা হচ্ছে আমাদের কিচেনটি দিয়েছি ছয় ফিট বাই, এটি একটু বেশি হবে, আমি আপনাদেরকে মেজারমেন্টটি দেখিয়ে দিচ্ছি, নয় ফিট নয় ইঞ্চি, ছয় ফিট বাই নয় ফিট নয় ইঞ্চি হচ্ছে আমাদের কিচেনটি। অনেক বড়সড় একটি কিচেন আমরা সাজিয়েছি এখানে। আর এটির জানালাটি আমরা এই পাশ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমাদের একটি বেডরুম, এইখানে আমরা প্লেসমেন্ট করেছি ছোট্ট একটি বেডরুম। এটি আমরা বাচ্চাদের পড়াশোনার করার জন্য এই বেডরুমটি ইউজ করব। এই বেডরুমটির মাপ হচ্ছে নয় ফিট বাই নয় ফিট। এই বেডরুমটি আমরা নয় ফিট বাই নয় ফিট পাবো। এখানে আমাদের এডিটিং একটু মিস্টেক হয়েছে। এই বেডরুমটি হচ্ছে নয় ফিট বাই নয় ফিটের। আর এদিক দিয়ে হচ্ছে এই টয়লেটটি থাকছে চার ফিট বাই আট ফিট তিন ইঞ্চি। তো এটি হচ্ছে কমন টয়লেট, একটি টয়লেট থাকবে এখানে। আর এখানে একটি জেনারেল বেড বা গেস্ট বেড আমরা প্লেসমেন্ট করেছি দশ ফিট বাই এগারো ফিট নয় ইঞ্চি। তো এখানে আমরা ছোট্ট যে রুমটি সাজিয়েছি নয় ফিট বাই নয় ফিটের, এটি আমাদের বাচ্চাদের পড়াশোনার জন্য আমরা রুমটি ইউজ করব। এখানে বাচ্চারা থাকবে, পড়াশোনা করবে। আর হচ্ছে বাচ্চাদের থাকার রুমটা আমরা উপরে দিয়েছি। তো এটি আমরা এখন আপনাদেরকে দেখাবো। তো ওভারঅল আমরা এখানে দুটি ফ্লোর মিলিয়ে পাচ্ছি দুটি বেডরুম, একটি টয়লেট, কিচেন, ডাইনিং স্পেস এবং পোর্চ, আর হচ্ছে পাশে সিঁড়ি। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো সিঁড়িতে আমরা সোজা আমাদের লিভিং স্পেসে আসবো। ষোলো ফিট লম্বা, সাত ফিট প্রস্থের লিভিং স্পেসটি পাচ্ছি। বিশাল একটি খোলামেলা জায়গা থাকবে। আর এই পাশে আমরা ব্যালকনিটি দিয়েছি নয় ফিট বাই চার ফিট একটি ব্যালকনি। ঠিক পিছনে আমরা যথারীতি আমাদের দুটি বেডরুম সাজিয়েছি দশ ফিট বাই এগারো ফিট নয় ইঞ্চি। এই পাশের বেডরুমটিও দশ ফিট বাই এগারো ফিট নয় ইঞ্চি। আমরা চাইলে এই বেডরুমটিকে বাচ্চাদের থাকার জন্য ব্যবহার করতে পারি, আর এই বেডরুমটি আমরা মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারি। আর হচ্ছে এই টয়লেটটি কমন টয়লেট হিসেবে থাকছে আট ফিট বাই চার ফিটের এই টয়লেটটি আমরা চাইলে হাই কমোড বা লো কমোড টয়লেটটি ইউজ করতে পারি। আর সামনে তো আমাদের ব্যালকনি থাকছেই। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের দোতলার প্ল্যান। দুটি বেডরুমের সমন্বয়ে আমরা সাজিয়েছি। সামনে লিভিং থাকবে একটি বড়, এক টয়লেট এবং একটি ব্যালকনির সমন্বয়। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির প্ল্যান। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই ছোট্ট জায়গার মধ্যে একটি বাড়ির প্ল্যান আমরা সাজিয়েছি, যা আসলে কল্পনাতীত। তো আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তাদের এরকম ছোট্ট একটি জায়গা আছে, এখানে ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন বা সিম্পল বাড়ি তৈরি করতে চান, তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করছি।
তো দুটি ফ্লোরে আমরা চারটি বেডরুম পাচ্ছি এবং দুটি টয়লেট পাচ্ছি, কিচেন, ডাইনিং, ড্রয়িং এবং ব্যালকনি পাচ্ছি। তো বন্ধুরা, এখন যাবো হচ্ছে আমরা কলামের সংখ্যায়। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এরকম ছোট জায়গা নিয়ে বাড়ি করার চিন্তা করছেন বা ছোট বাজেটে বাড়ি করার চিন্তা করছেন, তারা অবশ্যই অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে করবেন। কারণ কখনোই এত সুন্দর করে ছোট্ট জায়গায় একজন মিস্ত্রি প্ল্যান সাজাতে পারবে না, এটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি। এখন কলামে যাব হচ্ছে, এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে নয়টি। নয়টি কলাম দিয়ে আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং আজকে আপনাদেরকে দেখাচ্ছি এখানে কলামগুলো এই পাশে তিনটি, এই পাশে তিনটি এবং এই পাশে আমরা তিনটি, টোটাল নয়টি কলাম দিয়ে বাড়িটি আমরা সাজাবো। চাইলে আমরা আটটি কলাম দিয়েও বাড়িটি করতে পারবো ইনশাল্লাহ। তো যারা এরকম স্বল্প বাজেটে বাড়ি তৈরি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনার বাজেটের সাথে সমন্বয় করে সুন্দর করে বাড়ি সাজিয়ে গুছিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখন যাবো হচ্ছে বাড়িটির বাজেটে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তৈরি করতে আমাদের কী পরিমাণ বাজেট লাগবে? তো এই ছোট্ট বাড়িটি তৈরি করতে আমাদের যে বাজেটটি রাখতে হবে, প্রাথমিক যে বাজেট, এটা হচ্ছে বাইশ লক্ষ টাকা। বাইশ লক্ষ টাকা বাজেট রাখলে আমরা মোটামুটি বাড়ির কাজটা কমপ্লিট করে বসবাস উপযোগী একটি পরিবেশ তৈরি করতে পারবো। আর যদি আমরা পঁচিশ লক্ষ টাকা বাজেট রাখি, তাহলে আমাদের বাড়ির কাজটা আমরা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তৈরি করে নিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের মাঝে যারা বিশ, বাইশ বা পঁচিশ লক্ষ টাকা বাজেট নিয়ে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, তারা চাইলে এই বাড়িটি ট্রাই করতে পারেন। এই বাড়িটি হবে আপনার স্বপ্নের বাড়ি। মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের রুম, তারপর টয়লেট, কিচেন, সব সুবিধা আপনারা এই ছোট্ট বাড়িটিতে পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের প্রতি বিশ্বাস রাখুন, ইনশাল্লাহ আমরা আপনাকে সুন্দর একটি বাড়ি উপহার দেব ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন সে প্রত্যাশায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।